তাদের বাড়ি ঘর থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, তাদের অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো দখল করে নেওয়া হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। প্রতিটা যুগের স্বৈরা শাসকের চরিত্র কিন্তু এই, ঠিক কিনা বলেন? ঠিক কিনা?
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
মক্কার কাফেরেরা, যেই কাফেরেরা বিশ্ব নবীকে মক্কা থেকে বের করে দিয়েছেন, তাদের ধ্বংস অনিবার্য। ঠিক সেই মুহূর্তে সূরাতুল হাজের উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা নাজিল করে দিলেন, উজিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম জুলিমু, তোমাদেরকে যুদ্ধ করার অনুমতি দেওয়া হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াত নাজিল হলো, তখন তিনি বুঝতে পারলেন অচিরেই যুদ্ধ বাঁধবে। সেই যুদ্ধটা কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। কোন যুদ্ধ? বদরের যুদ্ধ বাঁধবে। ইসলামের প্রাথমিক যুগে যুদ্ধ করা নিষেধ ছিল, কারণ সেই সময় মুসলমানদের শক্তি অত ছিল না, জনসমর্থন অত ছিল না, শক্তি অত ছিল না। এজন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষণা ছিল কাফেরদের নির্যাতনে ধৈর্য ধারণ করতে হবে আর শক্তি সঞ্চার করতে হবে। মুসলিমরা যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, তাদের শক্তি বৃদ্ধি পেল, আল্লাহর হাবিব হয়ে গেলেন মদিনার প্রেসিডেন্ট, সুবহানাল্লাহ বলেন। শক্তি বেড়ে গেল। আল্লাহ তাআলা এবার আয়াত নাজিল করে দিলেন। মক্কি জিন্দেগিতে যত সূরা নাজিল হয়েছে তাওহীদ, রিসালাত, আখিরাত কেন্দ্রিক। আল্লাহর ভয় ঢুকানো হয়েছে, আখিরাতের ভয় ঢুকানো হয়েছে, পরকালের ভয় ঢুকানো হয়েছে, নবীদের প্রতি ঈমান আনার কথা বলা হয়েছে। আর মদিনায় যে সমস্ত আয়াতগুলো নাজিল হয়েছে, হুকুম, আহকাম, জিহাদ, এই সংক্রান্ত আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই আয়াতে যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যুদ্ধ করার অনুমতি দেওয়ার মূল কারণ হচ্ছে দুইটি। জোরে বলেন তো কয়টি? যুদ্ধ আপনি কেন করবেন? ইসলাম কখনো চরমপন্থা পছন্দ করেন না। ইসলাম কখনো মানুষের উপরে অন্যায়, জুলুম, নির্যাতন পছন্দ করে না। ইসলাম কখনো আগ বাড়িয়ে আক্রমণও করে না। ইসলাম কখনো জঙ্গি কায়দায় গুপ্ত হামলায় ইসলাম বিশ্বাসী নয়। দুই কারণে আল্লাহ তাআলা যুদ্ধ করার অনুমতি দিয়েছেন। প্রথম কারণ বিআন্নাহুম জুলিমু, কেননা তাদের উপরে অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে।
আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক, তাদের জমিগুলো দখল করে নেওয়া হয়েছে, তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, তাদের ভূখণ্ডগুলো দখল করা হয়েছে। এর পেছনে অপরাধ তাদের বড় কিছু ছিল না, তাদের অপরাধ ছিল একটাই, আইয়াকুলু রাব্বুনাল্লাহ। তাদের অপরাধ ছিল, তারা বলেছিল আমাদের রব। চিৎকার দিয়ে বলেন তিনি কে? অপরাধ ছিল একটাই, তারা বলেছেন আমাদের রব তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহকে রব বলার কারণে তাদের এই অবস্থা হয়েছে। তাদের বাড়ি ঘর থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, তাদের অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো দখল করে নেওয়া হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। প্রতিটা যুগের স্বৈরা শাসকের চরিত্র কিন্তু এই, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? তাদের অপরাধ একটাই, তারা বলেছেন রব্বুন আল্লাহ, আমাদের রব তিনি হচ্ছেন আল্লাহ। এ রব কঠিন পরিভাষা, আমরা আজকে রবের পরিভাষা ভুলে গেছি। রব, কাফেররা আল্লাহকে আল্লাহ হিসাবে মানত, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ বৃষ্টিদাতা, কাফেররা এগুলো মানত। আবু জেহেল আল্লাহকে মানত, ফিরাউন আল্লাহকে মানত, নমরুদ আল্লাহকে মানত, কিন্তু তারা আল্লাহকে ইলাহা আর রব হিসাবে মানত না, আইনদাতা বিধানদাতা হিসাবে মানত না। এই রব, রবের পরিচয় আমাদের জানতে হবে। রব এমন একটি পরিভাষা, রব শব্দের অর্থ আইনদাতা, বিধানদাতা। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক পরিমণ্ডল, সমস্ত জীবনে আইন চলবে যার, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ফেরাউন দাবি করেছিল আনা রাব্বুকুমুল আলা। ফেরাউন কি দাবি করেছিল? আমি হচ্ছে তোমাদের সব চাইতে বড় রব। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, আমরা যখন রুহের জগতে ছিলাম, আল্লাহ রুহের জগতে আমাদের অঙ্গীকার নিয়েছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সেদিন সকলেই বলেছিলাম ক্বালু বালা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম প্রথম ওহী নাজিল করলেন, সেখানেও রবের কথা, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, সেখানেও রবের কথা।
এরপরে সূরাতুল ফাতিহা কোরআন শুরু হলো, আলহামদুলিল্লাহি রাব্বিল, সেখানেও রবের কথা। কোরআনের সর্বশেষ যে সূরা কুল আউযু বিরাব্বিন, সেখানেও রবের কথা। আমরা যখন নামাজে রুকুতে যাই সেখানে কি বলি? সুবহানা রব্বিয়াল আজিম। রুকুতে যে কি বলি? সেখানেও রবের কথা। আমরা যে সেজদা দিই সেই সেজদা যেও সুবহানা রব্বিয়াল আলা, রবের কথা। যত দোয়া আছে কোরআনে সমস্ত দোয়ার আগে রব শব্দটি আছে না নাই? আছে। সব জায়গায় রবের কথা, সব জায়গায় রবের কথা। এরপরে আবার আমরা যখন মৃত্যুবরণ করব, কবরে যখন যাব, তখনও যে প্রথম প্রশ্ন সেইটা কি? মান রব্বু। তাহলে বুঝতে হবে রব জিনিসটা কি। রব জিনিসটা আইনদাতা, বিধানদাতা। আপনি যখন আল্লাহকে রব হিসাবে মানবেন তখন দুনিয়ার জীবনে কোনো ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, জীবন পরিচালনার প্রতিটি বাঁকে বাঁকে মোড়ে মোড়ে বিধান মেনে চলতে হবে, আইন মেনে চলতে হবে। চিৎকার দিয়ে বলেন কার? বাইরে আমার। তাহলে জিহাদ করার অনুমতি দেওয়া হয়েছে দুটি কারণে। এক নম্বর, যদি কারোর উপরে জুলুম করা হয়, নির্যাতন করা হয়। আর দুই নম্বর, আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার প্রয়োজন হয় তখনই আল্লাহর রাস্তায় জিহাদ করার ফরজ হয়ে যায়। জোরে বলেন ঠিক না বেঠিক?
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.